সামনে আসেন, সামনে নিয়ে আসেন ভাই, সামনে নিয়ে আসেন রকি ভাই।
আপনারা সবাই জানেন গাজীপুরের সাংবাদিক কুপিয়ে হত্যার চাঞ্চল্যকর ঘটনার অন্যতম আসামি রাত্রে শিববাড়ি এলাকা হতে গ্রেপ্তার করেছি এবং এই এই ঘটনার সাথে জড়িত স্বাধীন অন্যতম আসামি এবং আমরা আমরা ভিডিও ফুটেজ, ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এবং সে এই ঘটনার সাথে জড়িতর কথা স্বীকার করেছে। আপনারা জানেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন সময় অপরাধের অপরাধীদের গ্রেপ্তার এবং হত্যার রহস্য উদ্ঘাটন অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। বিশেষত সাম্প্রতিক সময়ে অনেকগুলো ক্লুলেস ও চাঞ্চল্যকর ঘটনার দ্রুততম সময়ে নিষ্পত্তি করে র্যাব সাধারণ জনমনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। উল্লেখ্য যে গত সাত আগস্ট দু হাজার পঁচিশ তারিখ রাত্রি অনুমান আঠারোশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় জিএমপি গাজীপুর বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকার দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার চিফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন উনচল্লিশ প্রতিদিনের ন্যায় তথ্য সংগ্রহ করতে যান। মামলার এজাহার মতে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকায় তথ্য সংগ্রহকালে দেখতে পান যে জনৈক বাদশাহ পঁয়ত্রিশ কে একজন মহিলা পরিকল্পিতভাবে বিরক্ত করতে থাকে। এক পর্যায়ে বাদশাহ বিরক্ত হয়ে উক্ত মহিলার প্রতি ক্ষিপ্ত হলে পূর্ব হতে উৎপেতে থাকা স্বাধীন সহ অজ্ঞাতনামা খুনিরা জনৈক বাদশাকে এলোপাথাড়ি কোপাতে থাকে। উক্ত ঘটনার ভিডিও চিত্র সাংবাদিক আসাদুজ্জামান তুহিন মোবাইল ফোনে ধারণ করার সময় আসামি স্বাধীন আটাশ ও অপর অজ্ঞাতনামা আসামিরা একই তারিখ অনুমান আঠারোশো পঞ্চান্ন ঘটিকার সময় জিএমপি গাজীপুর বাসন থানাধীন চৌরাস্তায় সাকিনস্থ মসজিদ মার্কেটের উত্তর পাশে জনৈক রুহুল আমিন এর চায়ের দোকানের সামনে ভিকটিম সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে ধারালো দেশীয় অস্ত্রশস্ত্র দ্বারা শরীরের বিভিন্ন স্থানে এলোপাথাড়ি কোপ দিয়ে মৃত্যু নিশ্চিত করে। পরবর্তীতে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারের জন্য RAB one specialise company Porabari camp গাজীপুরের আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদেরকে গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। গত আটই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ আনুমানিক বিশটা পঞ্চাশ ঘটিকার সময় RAB one C P C C P S C এর আবেদনিক দল বিশ্বস্ত সোর্স, সিসিটিভি ফুটেজ এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার মামলার প্রধান আসামি স্বাধীন আটাশ, পিতা মোহাম্মদ নূর মোহাম্মদ, মাতা মোসাম্মদ সেলিনা বেগম, সাং সোনাহারা, থানা ফরিদপুর, জেলা পাবনা, জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকায় অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব ওয়ান সিপিএসসি গাজীপুরের আভিযানিক দল সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকার অভিযান চালিয়ে আসামি স্বাধীনকে গত আট আগস্ট পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়। স্বাধীনকে জিজ্ঞাসাবাদে উক্ত হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত থাকার কথা সে স্বীকার করেছে। ধন্যবাদ সবাইকে।
কেন এই হত্যাকাণ্ড যদি একটু বলতেন।
তুহিনের সাথে কি স্বাধীন এর কোনো পূর্ব শত্রুতা ছিল?
স্বাধীন কি বলেছে?
বলেছে তুহিন স্বাধীন সে একটা গ্রুপের সাথে জড়িত, সেই গ্রুপের অন্যান্য মেম্বারদের সহায়তায় সে এখানে গিয়েছে এবং সেই আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন, সে তার প্রকাশ্য অবস্থানটা আপনারা নিজেরাই দেখেছেন। আপনাদের সোর্স, আপনাদের সোর্স, আমাদের সোর্স সবাই এটা নিশ্চিত করেছে।
কেন হত্যা করেছে?
হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি। এখন আসামিরা নিজেদেরকে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে, এটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং তদন্তের স্বার্থে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদেরকে জানালে ভালো হয়। এবং কোনো ব্যক্তিগত কোনো আসামির সে নিজের কোনো মতবাদ এটার সাথে জড়িত থাকার কথা না,
আশ্রয় প্রশ্রয় কারা দিচ্ছে?
এটা গোপনীয় বিষয়, কিন্তু তদন্ত এখনো চলমান রয়েছে। আমার মনে হয় যে যথাসময়ে এগুলো সব জানা যাবে।
স্বাধীন কি পেশাদার?
স্বাধীন যতটুকু তার কথাই বলেছে, সে হচ্ছে বাসে বাস ড্রাইভার, সে সে আট নয় বছর ধরে এখানে আছে এবং যেভাবে গ্রুপের সাথে আছে তা আমার তো মনে হচ্ছে যে সে একটা গ্রুপের সদস্য তার কথা মতে। মূল কাজটা তো আপনারা
না, আপনি একটু বলেন।
মূল কাজটা তো আমরা দেখলাম যে ঘটনাটা ঘটালো সেটা তারা কি করে ওখানে, আমরা যতটুকু পেয়েছি সেটা তো ওদের কথাই তো আমরা বলতে পারবো না যে তারা তাদের মূল কথা যে এই অস্ত্রশস্ত্র যারা নিয়ে থাকে তারা কি কাজ করে। সাধারণ মানুষ, ভালো মানুষ তো অস্ত্রশস্ত্র নিয়ে কোনো জায়গাতে মহড়া দেওয়া, ঘুরে বেড়ানোর একটা কাজ নয়, নিশ্চয়ই অপকর্মের সাথে জড়িত।
মহোদয়, ছোট করে একটু বলি, ছোট করে একটু বলি যে আমরা এখানে এসে দেখলাম যে একই একটা ঘটনা আটশো আটশো গজ দূর থেকে এসে আরেকটা ঘটনা ঘটালো, প্রায় পনেরো থেকে বিশ সন্ত্রাসীরা। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা কতটুকু আপনি যদি একটু স্পষ্ট।
আইন শৃঙ্খলা বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করে, বিশেষ করে এই অভিযান চলাকালে আমরা যেভাবে কাজ করেছি, এটা আপনারা জানেন যে you are also the part of this এই এই অভিযান যেটা হয়েছে আপনারাও এটা পার্ট আর কি। মানে আপনাদের সিসি ক্যামেরার ফুটেজ আমাদেরকে সাধারণ মানুষ সহযোগিতা করেছে, আমাদেরকে অন্যান্য বাহিনীরা, আমাদের তো লিঙ্ক আপ আছেই, কে কোথায় যাচ্ছে, আমরা একসাথে সবাই কাজ করেছে। এখানে ব্যর্থতার কথা যাবে না। আপনি জানেন যে সবাই ধরা পড়েছে, অনেকগুলোই ধরা পড়েছে এবং তদন্তের সাথ পরে হয়তো আরো কিছু নাম আসবে যাগুলোকে আমরা ধরতে পারবো।
আপনারা যে স্বাধীনকে ধরছেন, তিন থেকে চারজন সরাসরি চাপাতি বা ছুরি দিয়ে আঘাত করেছে।
এটা একটা গ্রুপের সদস্য, স্বাধীন একটা গ্রুপ, সে বলেছে তার নামে আর একটা মামলা আছে।
বাদশার সাথে কি নিয়ে ঝামেলা হয়েছিল এটা কি জানতে পেরেছেন কিনা?
প্রাইমারি কোনো তথ্য আসেনি।
কি নিয়ে ঝামেলা হয়েছে?
বাচ্চার সাথে ঝামেলাটা সে ওইভাবে মুখ খুলে নাই, হ্যাঁ ওইভাবে মুখ খুলে নাই, তবে কিছু একটা তদন্তে পাওয়া যাবে। আমার মনে হয় যে আমরা ওয়েট করি, এটা তদন্ত পাঁচ মিনিটের ডিফারেন্স, এটা ঠিক। আমার মনে হয় যে আমরা সিসি ক্যামেরাটি ফুটেজ যেভাবে পেয়েছি সেই অনুযায়ী আপনাদের সহযোগী কাজগুলো করেছি। ধন্যবাদ।
আমরা তো কানপট্টি মিছিল
আঙ্গুল তো লেখা হয়েছে। এই সেই স্বাধীন, স্বাধীনের গলায় একটা ট্যাটু আছে, সেই ট্যাটুতে লেখা আছে সে নিজে ডিয়ারিং টেন্ডার ইংলিশে। এই সেই স্বাধীন কুলাঙ্গার, কুলাঙ্গার মায়ের কুলাঙ্গার সন্তান।